SUJAN No 1 Bangla shayari দেখতে থাকুন আমাদের ভিডিওটি। পরের জন্মে আমি তোমায় চাইবো, তোমার মতন জীবনসঙ্গী আমি আর কোথায় পাবো। কত তোমায় ভালোবাসি সেই প্রমাণ দিতে আমি সব কিছু করতে পারি। শাড়ির আঁচলে বেঁধে রাখবো আমি তোমায়, নিজের থেকেও বেশি ভালোবাসবো। কলেজ টাইমে তোমায় দেখবো, তোমায় না দেখে আমি একটা দিন কিভাবে কাটাবো। হাতের চুড়ি ছনছন করবে যেদিন তোমার ঘরের আমায় বউ বানাবে। মাঝপথে ছেড়ে দিও না, আমার মনকে কোনো দিন ভেঙে দিও না। সব কিছু ভুলে যায় যখন তোমায় দেখতে পাই, তোমায় দেখে চোখ সরে না, তোমায় ছাড়া এই মন আর কাউকে চায় না। জীবনকে বাজি রাখবো তোমায় পেতে আমি সব কিছু করব।
প্রেম ঝরে দু চোখ ভরে, যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে।
তো গাইস, আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে মেয়ের গলাটা যে শুনলেন, ইনি কয়েক চার দিন ধরে অসুস্থ ছিলেন, তাই ভিডিওটি বানাতে পারছিলেন না। তো আবার মানে তোমাদের দোহাই সুস্থ হয়েছে, তো আবার ভিডিও বানাচ্ছে। তো যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য এটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, পরের সাইটে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমরা আবার খুব শীঘ্রই আসবো। ধন্যবাদ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য।